সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর চকগৌরী বাজারে গরুর হাটে। এই হাটটি বসে চকগৌরী হাই স্কুলের মাঠেই, তো সরি চকগৌরী প্রাইমারি স্কুলের মাঠেই বসে আর কি। এখানকার বাজারটা অনেক বড় না, ছোট। এই বাজারটা মূলত বিখ্যাত হচ্ছে খাসি ছাগলের জন্য বিখ্যাত। তো তারপরে যেহেতু গরুর বাজারে আসছি, এখানে একটা ষাঁড় গাবি ষাঁড় আর একটা হচ্ছে বকনা। এটা হচ্ছে বকনা, এটা বকনা, ওই পাশে একটা ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাইলেন?
42,000।
কাস্টমার কত বলে?
35।
আপনার আশা কত?
ও 2-3 হাজার হয় নাকি?
বন্ধুরা দেখেন, এখানে খুব কম দামে কিন্তু ষাঁড় গরু কিনতে পারবেন। আপনি 35,000 টাকায় এই ষাঁড় গরুটা কিনতে পারবেন। আর বকনাটার দাম কত চাইছেন? বকনাটা 35। দেখ, আশা আছে কত বিক্রি করার?
40 হয় নাকি?
40 যদি হয় তাহলে এটা বিক্রি হবে। বড়, এটা হিটে আসার মতো তো না এখন, হিটে আসার মতো। এখানে একটা ষাঁড় বাছুর দেখেন। হ্যাঁ, এটা বয়স কত বছর হবে বাবা? 1.5 বছর না? আর দাম চাইলেন কত?
খরিদ্দার তো আসেনি, লাগেনি।
খরিদ্দার লাগেনি না? আপনার আশা আছে কত হলে বিক্রি করবেন?
35-36 আছে।
35-36 না? কত দেখেন, 35-36 হলে এই গরুটি বিক্রি হবে। অনেক কম দামে এখানে গরু পাওয়া যাবে। এই যে একটি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো এখানে একটা দেশি ছোট্ট একটা ষাঁড় বাছুর। এটার বয়স কেমন হবে? এটা বয়স কেমন হবে?
বয়স কত? 1 বছর।
1 বছর না? দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছে 38,000।
আচ্ছা, কাস্টমার কত বলে?
তো আসলে হওয়ার রকম দাম করতে কোন রকম?
ও আচ্ছা, আপনার আশা লাস্ট টার্গেট কত হলে বিক্রি হবে?
35 পার।
35 পার না? 35 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। শুধু দেখি একটা, এখানে আরেকটা দেশি ষাঁড় বাছুর, বয়স 1.5 বছরের মতো হবে, 1.5-2 বছর। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন বাবা? 52। কাস্টমার কত বলে? 40। আপনার আশা কত? আপনার আশা কত হলে বিক্রি হবে? 48। ধরে দেখেন, 48,000 হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে দেখেন, আমি আবারও বলি বাজারটা কিন্তু ছোট। যারা নওগাঁয় এই বাজারের উদ্দেশ্যে আসবেন তারা ভুল করবেন। এই বাজারটি বসে প্রতি রবিবার দুপুর 12টার পরে। এটা বয়স কি হয়েছে? বয়স হয়নি না। দাম চাইলেন কেমন এটার?
আমার দাম 56,
56। কাস্টমার কত বলে?
49, 48,
আপনার আশা কত?
52।
52। 52,000 হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, অনেক কম দামে গরুটি পাওয়া যাচ্ছে। এখানে আরেকটা দেখেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা তো বয়স হয়নি এখনো না? এর দাম চাইলেন কেমন? 60। কাস্টমার কত বলে?
50 ভেঙে 50,
আপনার আশা কত?
55 পর্যন্ত।
55। 55 হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটি চমৎকার লাল গরু আছে দেখেন, ষাঁড়, খামার উপযোগী এই ষাঁড়গুলো। এইবার যারা কোরবানি দিতে চান এই ধরনের ষাঁড় নিয়ে কোরবানি দিতে পারবেন। এটা কি দাঁত হয়েছে বা? দাঁত হয়নি না। দাম চাইলেন কেমন এটার? কাস্টমার কত বলে? 55। আপনার আশা কত?
60 পর্যন্ত, 60 পর্যন্ত।
হ্যাঁ, 60। 60,000 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটি দেশি আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। না ভাই, দাঁত নি ভাই।
দাঁত হয়নি এখনো না। দাম কত চাইলেন?
দাম চা 65,
65। কাস্টমার কত বলে?
কাস্টমার 57, 58,
57, 58। আপনার আশা কত?
60 ভেঙে বেচবো না।
60 ভাঙে বিক্রি করবেন না? 60 ভাঙে এটা বিক্রি হবে। বন্ধুরা, অন্য অন্য বড় বাজারের তুলনায় এই বাজারে গরুর দাম খুবই কম। এখানে একটা আছে দেখি, দেশি এবং খুব চমৎকার সুন্দর। এগুলো যারা এইবার যারা কোরবানি দিতে চান তারা এই গরুগুলো নিয়ে বুঝতে পারেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা তো দাঁত হয়নি এখনো, এটা তো দেশি গরু তাই না?
বেশি বেশি।
দাম কত চাইলেন?
দাম 65,
65। কাস্টমার কত বলে?
55, 56।
আপনার লাস্ট আশা কত?
আমার তো আশা 60।
60। 60,000 হলে এটা বিক্রি হবে। চমৎকার একটি গরু। এখানে আরেকটি গরু দেখেন, দেশি গরুটি। আসসালামু আলাইকুম ভাই, এটা তো দাঁত হয় নাই, দাম কত চাইলেন? 65। কাস্টমার কত বলে? 57, 58। আপনার আশা কত? 60। ধরো 60,000 হলে এই গরুটি বিক্রি হবে। তুলনামূলক বড় বড় যে কোনো বাজারের তুলনায় এখানে গরুর দাম অনেক কম।
এইখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি দাঁত হয়েছে? দাঁত এখনো হয়নি না? এটা তো দেশি না? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। এটার দাম কত চাইলেন? 85। কাস্টমার কত বলে? বুঝি নাই। 70 ভেঙে দাম বলতেছে। আপনার আশা কত? 76। বিক্রি করবেন 76 হলেই? ধরো 76,000 হলে এই গরুটি বিক্রি হবে। আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এই গরুটি কি গাব গরু? গাবিন? ও, এটা কয় জোয়ান নাকি? 6 দাঁত। এটা বাচ্চা টাচ্চা নাই? ও আচ্ছা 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 আচ্ছা। এটার দাম কত চাইলেন? 90। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 65,
65, 66। আপনার আশা কত?
আমার আছে 70 পার হওয়া লাগে।
70 পার হওয়া লাগবে। বন্ধুরা দেখেন হাড্ডি সার গাবিটা 70,000, মোটামুটি অনেক ডাবল বডির একটা গরু, ভালো। 70 হলে বিক্রি হবে। বন্ধুরা আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই বাজারে গরু উঠে সর্বোচ্চ 200 থেকে 250 গরু উঠে, আর গাভীর পরিমাণ বেশি থাকে, আর সার যেগুলো উঠে সেগুলো খুবই কম দামে পাওয়া যায়। এখানে কেউ এসে একদিনে এক গাড়ি গরু নিতে পারবেন সে আশায় লাভ নেই। এখান থেকে গরু কিনে কালেকশন করে আপনারা দু একদিন পরে যদি নিতে চান তাহলে পারবেন। এখানে একটি গাভী দেখেন, এটা কি গাভিন? গাভিন না না, এটা কয় দাঁতের গাভীটা?
দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো না? এটার দাম চাইলেন কেমন?
দাম একটা 55 চাইছি।
হ্যাঁ, 55। কাস্টমার কত বলে?
কাস্টমারের যে 50, 48, যা যেটা বলে বুঝছেন।
আপনার আশা কত, টার্গেট কত?
টার্গেট 50 হলে তার
50। 50 হলে এই গরুটি বিক্রি হবে। এটা মাংস কতখানি হবে?
মাংস তাক করে
100 কেজি হবে?
100 কেজি শর্ট হবে, 80 কেজি, 80 85, 80 85।
80 কেজি? 80-85 কেজি হবে।
তো বন্ধুরা, খুব ছোট বাজারটা, তাই তো যাই হোক, তো তুলনামূলক নওগাঁতে গরুর দাম কম, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে ছোট বাজারে সবসময় গরুর দাম কম থাকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবসময় দু একদিন হাতে সময় নিয়ে আসবেন এবং ছোট ছোট গাড়ি করে যদি আপনি নিয়ে যেতে পারেন আপনাদের জন্য অনেক বেটার হবে। প্রতি গরুতে আপনার 3-4 হাজার টাকা করে সেভ হবে। হ্যাঁ, যেমন এই যে এখানে একটা শাহিওয়াল বাচ্চা, এটা যদি আপনি যদি বড় কোনো বাজারে সিটি বা হাট বা আমবাড়ি হাট থেকে যদি নেন, এটা 65-র কমে কিনতে পারবেন না। তারপর আমি এখানে একটা আইডিয়া নেই। বাবা, এটা কি শাহিওয়াল নাকি? দেখেন শাহিওয়াল খুব ভালো একটা বাচ্চা। এটার দাম কত চাইলেন বাবা? 60। কাস্টমার কত বলে? 50। আপনার আশা কত? 60-এর একটু কম বেশ। বন্ধুরা দেখেন, 60-এর একটু কম বেশ হলে বিক্রি হবে। তো আপনার বড় বড় যে কোনো হাট থেকে যদি গরুটা কিনেন তাহলে আপনার 60-এর উপরে দাম পড়বে। এই যে একটা গরু, ভাই এটার দাম কত চাইলেন? 52। কাস্টমার কত বলে? আপনার আশা? 46-47 হলে এটা বিক্রি হবে। দেখেন এটা বড় কোনো বাজার হলে 50,000-এর নিচে না। এখানে একটা ক্রস গরু আছে, দেখেন ক্রস বাচ্চাটা, অ্যালার্জি হয়েছে বাচ্চাটার। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটার বয়স কতদিন হবে আনুমানিক?
গরুওয়ালা কাজ চালাবে
আপনার একটা আইডিয়া, আপনারা যেহেতু ব্যবসা করেন।
ওই তো 6-7 মাস
6-7 মাস। হ্যাঁ, এটা দিলে হবে আইডিয়াটা, 6-7 মাস। এটার দাম কত চাইলেন আপনি?
কেবল তো নিয়ে আসলাম
না, আপনি দাম কত চাইছেন?
52 স্যার,
52 চা। আনুমানিক কত হলে আপনার লস হবে না বিক্রি করলে?
45 পার হয়ে যাবে।
45 পার হবে। বন্ধুরা দেখেন, এটা 45 পার হলে এটা অন্য বাজারে গেলে আপনি 50-এর নিচে পাবেন না। সুন্দর একটা গরু। যে এখানে একটা সার, দেশি কিন্তু খুবই চমৎকার সারটা, খুবই চমৎকার একটা গরু। ভাই আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো না। দাম কত চাইলেন?
দাম 75 টাকা,
হ্যাঁ, 75। কাস্টমার কত বলে?
60,000,
60। আপনার আশা কত?
লাস্টে 65।
65। 65 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, 65 হলে বিক্রি হবে। এটা বড় বাজার থেকে গেলে আপনার 68-70-এর কম না।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে পুরো বাজারের আইডিয়াটা দেওয়ার চেষ্টা করেছি। এ বাজারে তুলনামূলক গরুর দাম অনেক কম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।